ইনশাআল্লাহ ভারতের বিপক্ষেই জিতব। চ্যাম্পিয়ন হতে গেলে প্রতিটি ম্যাচ জিততে হবে, সব ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, তাই জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে হবে। ভারতের বিপক্ষে জয় পাবো ইনশাআল্লাহ। কথাগুলো তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন বাংলাদেশের জনপ্রিয় গণমাধ্যম সমকালের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে জানান। এদিকে দলের আরেক তরুণ সদস্য জাকের আলী অনিক চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বেশ উচ্ছ্বসিত। জাকের রিশাদ দুজনেই চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে তাদের ভাবনা সমকালকে জানিয়েছেন। জাকের আলী অনিক ও রিশাদ হোসেন দিনকে দিন বাংলাদেশ দলের জন্য হয়ে উঠছেন গুরুত্বপূর্ণ সদস্য। দুই তরুণ তুর্কি দলের প্রয়োজনের সময় ব্যাটে বলে অবদান রাখার যথাসাধ্য চেষ্টাও করেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মিশন শুরু হতে যাচ্ছে আগামী ২০ ফেব্রুয়ারি, যেখানে টিম টাইগার্সের প্রতিপক্ষ ভারত। যখনই ভারত বাংলাদেশ ম্যাচ মাঠে গড়ায় ২২ গজে আলাদা এক রোমাঞ্চ কাজ করে। প্রায় প্রতিবারই জয়ের কাছাকাছি বা জয়ের ভিত গড়েও শেষটা রাঙানো হয় না বাংলাদেশের। তবে এবার বেশ আত্মবিশ্বাসী শান্ত বাহিনীরা। রিশাদ এ ব্যাপারে আরও জানান, ইনশাল্লাহ ভারতের বিপক্ষেই জিতব। চ্যাম্পিয়ন হতে গেলে প্রতিটি ম্যাচ জিততে হবে, সব ম্যাচ সমান গুরুত্বপূর্ণ, তাই জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে হবে। উইকেটকিপার জাকের আলী অনিকও ভারত ম্যাচটি নিয়ে বেশ উচ্ছ্বসিত। তিনি জানান, টুর্নামেন্টের সবচেয়ে কঠিন ম্যাচটি আমাদের প্রথম, তবে যদি এই ম্যাচ ভালো করতে পারি তাহলে পুরো টুর্নামেন্ট আমাদের অনুকূলে আসবে। অনিক মূলত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়াতে একটু বেশি রোমাঞ্চিত, কেননা পাকিস্তানের উইকেট ব্যাটিং সহায়ক। তার উপর গেল বছর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের রয়েছে সুখস্মৃতি। তবে অনিক এও জানেন, জিততে হলে ঠিক পরিকল্পনা মাফিক দলকে এগোতে হবে। জাকের এই বিষয়ে জানান, পাকিস্তানের উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো, তবে শুধু উইকেট ভালো হলেই হবে না, সঠিক পরিকল্পনা দরকার। ওয়ানডে ক্রিকেটে কখন রান বাড়াতে হবে, কখন গতি কমাতে হবে, এসব বুঝতে হবে। এদিকে যে কোনো ম্যাচ জয়ের জন্য দলের ড্রেসিং রুমের পরিবেশ ভালো হওয়া জরুরি, কেননা পুরো টিমের সম্মিলিত প্রচেষ্টায় যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব। বাংলাদেশ দলের ড্রেসিং রুমের পরিবেশ যে আগের থেকে বেশ উন্নত হয়েছে তা প্রায় সময় বিভিন্ন ক্রিকেটার তাদের সাক্ষাৎকারে জানিয়েছিলেন। এবার রিশাদও একই কথা জানালেন। ড্রেসিং রুমের পরিবেশ নিয়ে রিশাদ বলেন, দলের পরিবেশ খুব ভালো, একটি মিশন সফল করার জন্য যে ধরনের মানসিকতা থাকতে হয় সেরকম। বাংলাদেশের সাবেক হেড কোচ হাতুরুকে নিয়ে বাংলাদেশ দলে কম জলঘোলা হয়নি। অনেকের মতেই তার কারণে ড্রেসিং রুমের পরিবেশ অস্বাস্থ্যকর হয়ে উঠত। কিন্তু বর্তমান হেড কোচ ফিল সিমন্সের কোচিংয়ে সবাই যে বেশ খুশি তা ক্রিকেটার বা টিম ম্যানেজমেন্টের শারীরিক ভাষাই বলে দেয়। টাইগারদের হেড কোচ ফিল সিমন্সকে নিয়ে জাকের আলী জানান, তিনি খুব নিরিবিলি মানুষ, মাঠে আমাদের সম্পূর্ণ স্বাধীনতা দেন, যা গুরুত্বপূর্ণ। তিনি আগে পরিকল্পনা ঠিক করে দেন, পরে আমাদের মতো করে খেলতে দেন। এমনকি অনুশীলনেও সবকিছু পর্যবেক্ষণ করেন, যা আমাদের জন্য সহায়ক।